আসসালামু আলাইকুম। এই যে বৃষ্টি পড়ছে, ইউনিভার্সিটি মালায়া, আমি ইউনিভার্সিটির মধ্যে হাঁটছি ছাতা নিয়ে। এই যে এদিকে হচ্ছে বসার জায়গা আছে, লেক, অনেক সুন্দর একটা লেক। ওদিকে হচ্ছে পার্কের মতো, তুমি চাইলে জগিং টগিং করা যায়, মানুষজন করে, হাঁটে, বা ওইখানে ভিতর থেকেও যাওয়া যায়। আমাদের ইউনিভার্সিটির মধ্যেই এটা একটা ফ্যাকাল্টি, সম্ভবত ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিং এটা। এই যে গাড়িগুলো আসছে, ঢালু পথ, সুন্দর রিমঝিম বৃষ্টি পড়তেছে, আর আমি এই যে ছাতা হাতে, যে সুন্দর বসার জায়গাও আছে এই লেকের পাড়ে, তুমি you can sit and enjoy your view, R you can মানে ফ্রেন্ডদের সাথে এসে আড্ডা মারা যায়, নিজে নিজে একলা একলা এসে বসা যায়, সবই করা যায়। সুন্দর বৃষ্টি পড়তেছে, ভালোই বৃষ্টি পড়তেছে। এটা হচ্ছে গিয়া faculty of yes faculty of engineering. Okay, এই যে মানুষজন গাড়ি নিয়ে যাচ্ছে অথবা হেঁটে হেঁটে যাইতেছে। এই যে লেকের এই জায়গাটা বেশ সুন্দর জায়গা এটা, আমার খুব ভালো লাগছে। এই যে ওয়াও, সুন্দর আছে, এখানে এসে বসা যায়। তো অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ এটা। আহ খুব বেশ জোরে বৃষ্টি শুরু হইলো। সো এই যে আবার একটু ইসের আপার লেভেলে আবার আরেকটা ফ্যাকাল্টি সম্ভবত এটা, কোন ফ্যাকাল্টি এটা? আহ কলেজ কেদামান তুয়াং বলতে পারবো না, মালয়েশিয়ার মালায়ান ভাষা এখন আমি শিখি নাই, স্টাফ ফর মি। বাট কিছু একটা অফিস টফিস হবে, অফিস অথবা ডিপার্টমেন্ট বা ফ্যাকাল্টি, ফ্যাকাল্টি হওয়ার কথা, অফিস হওয়ার কথা মনে একটা। এই যে লেকের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাইতেছি, ওই যে ওটা ওখানে হচ্ছে ভিসি বসে ওই বিল্ডিং এ, ভিসি অফিস বলে এটারে, চ্যান্সেল চ্যান্সেলারি চ্যান্সেলারি বলে বিল্ডিংটা। খুবই সুন্দর একটা ভিউ, এবং খুবই কোনো পলিউশন নাই, কোনো পানি জমে না। মাঝে মাঝে রাস্তার পাশে একটু হালকা পানি জমে, it's okay. বৃষ্টির দশ পনেরো মিনিটের মধ্যে থেমা যায়, বৃষ্টি পড়ার সময় একটু জমে। ওই যে দূরে, it's like a resort, I am walking in resort Bangladesh. যাই হোক, আচ্ছা পরে আরো দেখাবো। আল্লাহ হাফেজ।